আজ Story Times E Adda dot com YouTube চ্যানেলে নতুন ফ্র্যাঞ্চাইজ গল্পের sonsar শুরু হয়ে গেছে। এখানে কিছু সামাজিক গল্প করা হবে। আজ যে গল্পটি অনুষ্ঠিত হতে চলেছে তার নাম bridhasrom. কলমে - সঞ্জয় দত্ত। সঞ্জয়বাবু একজন প্রবাসী বাঙালি, আদি বাড়ি কলকাতায়। উনি অত্যন্ত গুণী একজন মানুষ। এত সুন্দর একটি গল্প দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে ওনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। যেসব কলাকুশলীরা আজ কণ্ঠ দিয়েছেন তারা হলেন সূত্রধরে আমি স্বাগতা দাস, ভাষ্যপাঠে সুলগ্না ব্যানার্জি, দীপক কৌস্তভ ব্যানার্জি, মায়া সুলগ্না ব্যানার্জি, মিনি তরুমিতা রায়, বাবা এবং ডক্টর বক্সি চরিত্রে কণ্ঠ দিয়েছেন মৃদুল ব্যানার্জি। আবহ সঙ্গীত এবং সাউন্ড ও ভিডিও এডিটিংয়ে কৌস্তভ ও সুলগ্না। শুরু হচ্ছে আজকের গল্প bridhasrom.
আজ অফিস থেকে ফিরতে অন্যদিনের থেকে অনেকটাই দেরি হয়ে গেল দীপকের। জানে বাড়ি ঢোকা মাত্রই এই নিয়ে স্ত্রী মায়া অনেক জেরা করবে। ক্লান্ত হলেও দীপকের মাথায় ঘুরছে অসমাপ্ত অফিসের কাজ। অবসন্ন হাতে দরজার বেল বাজায়। মায়া যেন দরজার কাছেই দাঁড়িয়েছিল। খুলেই বলে, কি ব্যাপার, এত দেরি হলো আজ? মায়ার হাতে ল্যাপটপের ব্যাগটা দিয়ে দীপক বলে,
আগামীকালকের ক্লায়েন্টের প্রেজেন্টেশনটা তৈরি করতে দেরি হয়ে গেল।
প্রেজেন্টেশন না সঙ্গীতা? মায়া আর চোখে দীপকের দিকে তাকায়। দীপক প্রতিক্রিয়াহীন। এই প্রশ্ন আগে অনেকবার শুনেছে সে। মহিলা সহকর্মীদের নিয়ে স্ত্রীদের চেয়ে একটু বেশি দুশ্চিন্তা বন্ধুদের কাছেও দীপক শুনেছে। তাদেরও একই সমস্যা। হ্যাঁ, একজন তো আবার রসিকতা করে বলেও ছিল, বুড়ো হয়েছিস সেদিন জানবি যেদিন তোর বউ একদম সন্দেহ করা ছেড়ে দেবে। কথাটা হঠাৎ মনে পড়ে যেতে দীপক মনে মনে হাসে। তাহলে এখনও সে বুড়ো হয়নি। মায়াকে বলে,
শোনো, আমার এখন অনেক কাজ বাকি আছে, একটু চা হলে খুব ভালো হয়।
ততক্ষণে পিছন থেকে ওদের সাত বছরের মেয়ে মিমি দৌড়ে এসেছে।
জানো পাপা, আমি অঙ্কে সবার থেকে গুড পেয়েছি।
ভেরি গুড। কিন্তু মিমি, তুমি এখনো ঘুমোওনি কেন?
কাল স্কুল আছে না? যাও সোনা বাবা, যাও শুয়ে পড়ো সোনা আমার।
Tata, good night.
Okay, tata বাবু।
দীপক ল্যাপটপ নিয়ে অফিসের কাজে বেডরুমের বিছানায় ব্যস্ত। মায়া আসে চায়ের কাপ নিয়ে। মায়া সুন্দরী, পাকা গমের মতো গায়ের রং, এক মাথা ঘন কালো কোঁচকানো চুল, চোখ দুটো টানা টানা, মাঝে উন্নত নাক, পুরু ঠোঁট। কলেজে প্রথম দেখেই মায়াকে পছন্দ হয় দীপকের। মায়া জিজ্ঞেস করে, ও মা, তুমি তো এখনো চেঞ্জই করনি।
হুম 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 এইটুকু শেষ করেই করছি।
তোমার তো ইনক্রিমেন্টের সময় এসে গেল, এবারে কেমন বাড়বে আশা করছো?
জানি না, কোম্পানির অনেক সেল তো বাড়িয়েছি, অনেক কিছুই নির্ভর করছে এই প্রেজেন্টেশন আর ক্লায়েন্টের রেসপন্সের ওপর।
চায়ের কাপটা খাটের পাশে ছোট্ট টেবিলে রেখে মায়া বসে দীপকের পাশে। দীপকের ঘাড়ে মাথায় হাত বুলোতে বুলোতে মায়া বলে, তোমার অফিসে যা কাজ বেড়েছে, তোমার একটা হোম অফিসের খুব দরকার কিন্তু।
এই মুহূর্তে আমার কোনো অসুবিধা হচ্ছে না। হোম অফিস হবেই বা কী করে, এই ফ্ল্যাটে মাত্র দুটো তো ঘর।
তখন তিন বেডের ফ্ল্যাটটা নিলে না, এখন বোঝো মিনিও বড় হচ্ছে, ক বছরের মধ্যে ওরও তো একটা ঘরের দরকার হবে, সেটা ভেবেছো কখনো?
সেই সময় তিন বেডরুম ফ্ল্যাট নেওয়ার মতো অর্থের জোর আমার ছিল না। এখন তো গাড়ি, বাড়ি, ফার্নিচার সব মিলিয়ে emi এর সাগরে প্রায় ডুবে আছি। আর ফ্ল্যাটের দাম এই পাঁচ বছরে যা বেড়েছে, এই মুহূর্তে উপায়ও নেই। এখন এর মধ্যেই চালিয়ে নিতে হবে।
একটা ঘর তো উনিই আটকে রেখে দিয়েছেন, চব্বিশ ঘন্টা টিভি। বাপ্পা, এই সত্তরে তো আমাদের থেকে বেশি সুস্থ। হুম, খুব শিগগিরই ওই ঘর খালি হচ্ছে না।
বাবা বয়স্ক মানুষ, আর কি করবেন? সকাল সন্ধে হাঁটতে যান, মিমিকে স্কুল বাস থেকে রিসিভ করেন, মিমি স্কুলের হোমওয়ার্ক করিয়ে দেন।
তুমি কি কখনো এটা ভেবে দেখেছো আমার মা বাবা কোনোদিন এ বাড়িতে এসে একটা রাতও থাকতে পারে না, কারণ শোবার জায়গা নেই। আমি ওসব কিচ্ছু জানি না। হয় বড় ফ্ল্যাট নাও, না হলে তোমার বাবাকে হোমে পাঠাও। এই কথা বলে হন হনিয়ে মায়া ঘর থেকে বেরিয়ে যায়। আয়নায় তাকিয়ে দেখে আগের তার সেই মেদহীন পেটানো পাঁচ বাই দশ যৌবন চেহারাটা অনেকখানি পাল্টে গেছে। রোজই নিজেকে দেখে, কিন্তু আজ যেন নিজের বর্তমানের সঙ্গে তার নতুন করে পরিচয় হলো। একসময় আর চোখে অনেক মহিলাই তার সুঠাম কাঁধ, চওড়া ছাতি, ঢেউ খেলানো বাইসেপ, সরু কোমরের দিকে তাকাতো।
এখন কপালের দুপাশের চুলে পাক ধরেছে, বাইসেপ কেমন যেন নেতিয়ে গেছে, আর স্যান্ডো গেঞ্জি ফুঁড়ে বেরিয়ে আসতে চাইছে মধ্যপ্রদেশ। যৌবন জীবনের মূল লক্ষ্য ছিল সুন্দরী জীবন সঙ্গিনী, ভালো চাকরি, সুখী পরিবার। তখন একবারের জন্যও মনে হয়নি সঙ্গীর সঙ্গের নিত্য সমস্যা, সংসারের সাথে দায়িত্বের ভার, চাকরিতে পদোন্নতির সঙ্গে সঙ্গে অফিসের অনুপ্রবেশ নিজের বেডরুমে। আর সময়ের সঙ্গে সঙ্গে যৌবনের বেপরোয়া গা ছাড়া ভাবটা বিদায় নিয়ে জীবনের সিদ্ধান্তগুলো কঠিন থেকে আরও কঠিনতর হতে থাকবে। দীপকের যখন বারো বছর বয়স, দীপকের মা আক্রান্ত হন দুরারোগ্য ক্যান্সারে। বাবা জলের মতো টাকা খরচা করেও ওর মাকে বাঁচাতে পারেনি। বাবা আর বিয়ে করেনি। তার উদ্দেশ্য ছিল দীপককে ভালো করে মানুষ করা, শিক্ষিত করা। দীপক শিক্ষালাভ অবশ্যই করেছে, তবে সব সময় বাবার অনুপ্রেরণা আর অর্থের যোগান না থাকলে নাম করা প্রফেসরদের কাছে তালিম বা ভালো রেজাল্ট শুধু নিজের মেধাতে হয়তো কিছুতেই হতো না। শুরুতে চাকরিটা তো ছিল ঘরের খেয়ে বনের মোষ তাড়াবার মতো। সেই সময়ও ওর বাবা সাহস জুগিয়েছে।
চাকরির জগৎটা এমন, অভিজ্ঞতা ছাড়া কেউ পাত্তা দেবে না। এখন তোমার পেশাদার জীবনের গুড়ি শক্ত করার সময়, ফল ঠিক সময়ে ফলবে।
হয়েছেও তাই। সময়ের সাথে সাথে দীপক ধীরে ধীরে আজ এখানে পৌঁছেছে। আজ ওর ওপরেই চাপ বাবাকে বাড়ি থেকে তাড়াবার। বিয়ের আগে মায়ার কণ্ঠে কি যেন সুরের জাদু ছিল। দীপক মুখিয়ে থাকত কখন তার সুমধুর কণ্ঠ বাজবে ওর কানে। বিয়ের পরপরই মনে হতো ও যেন মায়ার কাছে গড, ভগবান। আহা, সময়টা যদি ওখানেই আটকে থাকতো। এখন মায়া মুখ খোলে মানেই স্কুলের দিদিমণি যেন ক্লাসের ছাত্রকে পড়াচ্ছে, আর গড এই অক্ষরগুলো নিজেদের মধ্যে যে কখন জায়গা বদল করে ফেলেছে সময়ের সাথে সাথে দীপক তা বুঝতেই পারেনি। ইদানিং দীপক লক্ষ্য করছে মায়া প্রায়ই ওর ওপর চাপ দিচ্ছে বাবাকে বৃদ্ধাবাসে পাঠাবার জন্য। অভিযোগ থেকে হুমকিও। বিয়ের আগে তো বলতে আমার জন্য সব করতে পারো, এখন আমি পুরনো হয়ে গেছি না? আমিও আমার রাস্তা দেখে নেব, দেখো। দীপক একমাত্র সন্তান, একটা ভাই বোনের অভাব এই সময়ও খুব অনুভব করে। বাবা মায়ের তরফে এমন কোনো ঘনিষ্ঠ আত্মীয়ও নেই যেখানে বাবাকে কিছুদিন রেখে আসা যায়। শোবার আগে বারান্দায় একটা সিগারেটে টান দিতে দিতে দীপক ভাবে কেমন করেও বলবে বাবাকে বৃদ্ধাবাসে থাকার কথা।
মায়ার মাঝে মাঝে যা গলার ভলিউম হয়, ওদের মধ্যে ওর বাবাকে নিয়ে যে কি পরিকল্পনা চলছে হয়তো বাবার তা অজানাও নয়। মায়াকেই বা কি বলে বিরত করবে? চিন্তার জট কিছুতেই যেন খুলতে চায় না। এক এক সময় দীপকের মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে sonsar থেকে এক্কেবারে নিরুদ্দেশ হয়ে যেতে। সামনেই হোলি, ওর বারান্দার তলায় রাস্তায় ঢোল খঞ্জনি বাজিয়ে একদল বিহারি রিক্সাওয়ালা হোলির গান গাইছে। শেষ কবে দীপক নিজের মনে গানের দুকলি আওড়েছিল ও মনেও করতে পারে না এখন। সভ্য উচ্চশিক্ষিত সমাজে খানিক প্রতিষ্ঠিত মধ্যবিত্তদের মধ্যেই যত সমস্যার লাইন, আর্থিক, সামাজিক, পারিবারিক, একটা সরতে না সরতেই আরও পাঁচটা যেন হাজির হয়। সমস্যার জাল থেকে যেন কোনো মুক্তি নেই। অথচ বাইরে থেকে দেখলে মনে হবে দীপক প্রাচুর্যের মধ্যে খুবই সুখী। কর্পোরেটে চাকরি, গাড়ি, বাড়ি, সুন্দরী বউ, নাম করা স্কুলে পড়ে ওর বাচ্চা, শারীরিক সমস্যাহীন বৃদ্ধ বাবা। সত্যিই কি এমন জীবনের স্বপ্নই দেখেছিল দীপক? বিগত কিছুদিন যাবৎ দীপক উভয় সংকটে, ভালো ছেলে হবে না ভালো স্বামী। ক্রমবর্ধমান পারিবারিক অশান্তিতে প্রায়ই সে অন্যমনস্ক থাকে। অফিসের কাজেও ঠিকমতো মন দিতে পারে না। মনোসংযোগের অভাবে যেসব ভুল ভ্রান্তি সে করে ফেলে তা তার হতাশা আরও বাড়িয়ে দেয়। অনেক অন্তর্দ্বন্দ্বের পর একদিন সে ঠিকই করল, আজ একজন দৃঢ়চেতা পুরুষ হয়ে বাস্তববাদের মতোই সে সিদ্ধান্ত নেবে, তা সে যতই কঠিন হোক। ম্যানেজমেন্টে শেখা সোট, অর্থাৎ শক্তি, দুর্বলতা, সুযোগ, বিপদ, নিজের জীবনের সঙ্গে এগুলো বিবেচনা করে দেখবে, বউ না বাবা। কিন্তু সেদিন অফিসে বসে যথাসম্ভব মাথা ঠান্ডা করে যতবারই নানানভাবে বিশ্লেষণ করে, প্রতিবারই অবাক হয়ে দেখে ওর জীবনে ওরা দুজন সমান্তরালেও নেই। ওর বউয়ের গুরুত্ব এক মুহূর্তে দীপকের জীবনে বাবার চেয়ে অনেক অনেক বেশি। অবশ্য বাবার যদি বিশাল ব্যাংক ব্যালেন্স বা রাজারহাটে কাটা দশেক জমি থাকতো, ব্যাপারটা হয়তো অন্যরকম হতো। সেদিন নিজের বিবেকের কাছে নিজেকে স্বার্থপর মনে হলেও পর মুহূর্তে ওর বুদ্ধি যুক্তি দিল, এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কে কি করে? আর বিবেক দেখিয়ে সমাজে বাহবা কুড়োনো যায়, কিন্তু তা দিয়ে কি জীবনের বাস্তব প্রয়োজনগুলো মেটে?
অনেক সাত পাঁচ ভেবে শেষমেশ দীপক বাবার bridhasrom যাত্রা মনস্থই করে ফেলল। সেদিন সন্ধ্যায় তাড়াতাড়ি অফিস থেকে ফিরে বাবাকে বৃদ্ধাশ্রমের কথা বলতে গিয়ে কেমন যেন ওর কথার খেই হারিয়ে যাচ্ছিল। অনেকক্ষণ লেগে গেল শুরুটা করতে। অনেক কষ্টে শেষমেশ কথাগুলো বাবাকেও বলল। বাবা চুপ করে সব শুনে গেলেন, কোনো প্রতিবাদ বা যাব না একবারও বললেন না, শুধু বৃদ্ধাবাসের নামটা জানতে চাইলেন। সেই মুহূর্তে দীপক অনুভব করল, বাবার সামনে দাঁড়িয়ে তাঁর দিকে তাকিয়ে কথা বলার ক্ষমতাটুকুও ওর যেন লোপ পেয়েছে। কোনো রকমের বৃদ্ধাবাসের নামটা বলেই ঘর থেকেও বেরিয়ে যায়। জানলার বাইরে রাতের অন্ধকারের দিকে তাকিয়ে বাবা ম্লান হেসে ফিসফিস করে নিজের মনে একটা বাংলা গানের লাইন আওড়ালেন।
আমারও কপালে সেই bridhasrom.
এই শনিবার বাবাকে নিয়ে দীপক রওনা দিল বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে। যাওয়ার সময় মায়াকে দীপক বলে গেল,
বাবার যদি ভালো লাগে তাহলে বৃদ্ধাশ্রমে ওনাকে রেখে রোববার দিন আমি ফিরব।
দীপকের অস্বস্তি ওর চোখ মুখের ভাষায় মায়া বুঝলেও সেদিকে বিশেষ দৃষ্টিপাত না করে নিজের মনকে শক্ত করে শুধু ঘাড় নেড়ে সম্মতি জানালো। সেই মুহূর্তে মায়ার নিজের বিবেকের কাছে নিজেকে খানিকটা অভদ্র লাগলেও জেতার আনন্দ তখন তার থেকে অনেক বেশি। যাওয়ার সময় ছোট্ট মিমি ছুটে এসে দাদুকে জড়িয়ে ধরে বলে,
তাই তুমি চলে যাচ্ছ আর কখনো এখানে আসবে না?
দাদু মিমির মাথায় হাত বুলিয়ে বলেন,
দিদিভাই, এখন থেকে তুমি আমাকে দেখতে আসবে।
তুমি কি দুষ্টুমি করেছো তাই তোমাকে বোর্ডিংয়ে পাঠাচ্ছে বুঝি?
দাদু হেসে বলেন,
তুমি কিন্তু লক্ষ্মী মেয়ে হয়ে থেকো, সকলের কথা শোনো কেমন?
কিন্তু দাদাই, আমাকে কে পড়াবে আর কে গল্প শোনাবে?
এখন থেকে তোমাকে দুজন গল্প শোনাবে, মা আর বাবা।
দাদুর গলা ভারী হয়ে আসে।
এখন তাহলে আসি দিদিভাই।
কোনো রকমে কথাটা বলে পকেট থেকে রুমাল বার করে উনি দরজার দিকে পা বাড়ান। মিমি ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে দাদুর প্রস্থানের দিকে। ওরা bridhasrom যাওয়ার পর সেদিন বাবাহীন ঘরটাতে বেশ কয়েকবার গিয়েছে মায়া। অনেকদিনের জমা আবর্জনা পরিষ্কারের পর ঠিক যেমন জায়গাখানা খালি লাগে, তেমনি ঘরটা হঠাৎ খালি লাগলো মায়ার। নিজের মনে একটা নকশা আঁকে, কোথায় মিমির খাট, পড়ার টেবিল রাখবে। কিন্তু মায়ার এই সাজানো স্বপ্ন ক্ষণস্থায়ী প্রমাণ হলো যখন রবিবার বিকেলে দীপক ফিরল বাবাকে সঙ্গে নিয়ে। মায়া শ্বশুরমশাইকে ফিরে আসতে দেখে মনে মনে তেলে বেগুনে জ্বলে গেলেও দীপকের শুকনো মুখ দেখেও মায়া নিজের মনে, ওখানে গিয়ে শ্বশুরমশাই নিশ্চয়ই বেঁকে বসেছিলেন, থাকবেন না, অগত্যা দীপক আর কি করবে? যদি এই ছিল মনে মনে, তাহলে যাওয়ার আগে এত নাটক করার কি দরকার ছিল? দীপকের মুখটাও তো শুকনো, নিশ্চয়ই আমাকে দেওয়া কথা রাখতে পারেনি, তাই হয়তো। নাকি দীপকের উপর আমার নিয়ন্ত্রণ আস্তে আস্তে আলগা হয়ে যাচ্ছে, কে জানে। আমি তো লোকমুখে এও শুনেছি যে বউ পুরনো হয়ে গেলে ছেলেদের কাছে আর তার গুরুত্ব থাকে না। বাড়ি ফেরার পর থেকে সারা সন্ধে দীপক কোনো কথা বলল না, এমনকি মিমির সঙ্গেও না। হঠাৎ যেন ওর ফিউজ উড়ে গেছে। বিষণ্ণ, অনুতাপ, অবসাদ মেশানোর মুখ। সব জানার জন্য অত্যন্ত উদ্গ্রীব হলেও রাতের জন্য অপেক্ষা করে রইল মায়া। সকলে শুয়ে পড়লে রাতে মায়া দীপককে চাপা ঝাঁঝানো স্বরে বলে, আগেই জানতাম এসব নাটক। হ্যাঁ, এত সহজে উনি ঘর ছাড়বেন লোক দেখানোর জন্য ওখানে গিয়ে তারপরে নিশ্চয়ই।
থামো, না জেনে মন্তব্য করো না। যা ভাবছো বরং তার উল্টো। ওনার ওখানে থাকতে কোনো আপত্তি ছিল না।
আচমকা দীপকের এই রকম চাঁচা ছোলা উত্তরে মায়া খানিকটা হোঁচট খেলেও মুহূর্তে নিজেকে সামলে অধৈর্যের সুরে প্রশ্ন করল, তাহলে ফিরে এলে যে?
আমি বাবাকে ওখানে না রেখে সঙ্গে নিয়ে এসেছি।
দীপকের উত্তরে মায়ার হঠাৎ যেন মাথায় বাজ পড়ল, ও চমকে উঠল। তুমি ওনাকে না রেখে সঙ্গে করে ফেরত নিয়ে এসেছো? কিছুক্ষণ দুজনেই চুপ করে থাকে। মায়া নিজের মনে মনে ভাবে, পথে নিশ্চয়ই সুযোগ পেয়ে বাবা দীপককে ভালোভাবে বুঝিয়েছে। ফেরার পর থেকে ওই জন্য দীপক কেমন ব্যাকা ব্যাকা করে কথা বলছে আমার সাথে। ও তো ও তো আমার সাথে এরকম করে না। তবে মায়াও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। পরিস্থিতির সঙ্গে তাল মেলাতে নিজের সুরকে অনেকখানি নরম করে বলে, দীপক একটু খুলে বলবে গো কি হয়েছে? ফেরার পর থেকে তোমারই বা এত গোমরা মুখ কেন? দীপকের গলায় যেন বিস্ময়, শোক, হতাশা মিশে গেছে। দীপক বলে ওঠে,
এই সময় আমার কি মনে হয়েছিল জানো? আমি কেন গঙ্গায় ঝাঁপ দেওয়ার সাহস জোগাতে পারলাম না?
দীপককে এর আগে এমনভাবে কখনো কাঁদতে দেখেনি মায়া, তাই খানিকটা অবাক হয়েই বলে ওঠে, কি হেঁয়ালি বকছ দীপক? গঙ্গায় ঝাঁপ দেবে কেন? কিচ্ছু কিন্তু বুঝতে পারছি না। মায়ার মনের কোণে কোথাও একটা সন্দেহ হয়, তবে কি এখন বাবা আর ছেলে মিলে আমাকে, যাই হোক আক্রমণাত্মক ভাবে না, সবটা বুঝিয়ে সুঝিয়েই বার করতে হবে। দীপকের পিঠে খানিকক্ষণ আলতোভাবে হাত বুলায় মায়া। দীপকও নিজেকে কিছুটা সামলে নিলে মায়া খুব শান্তভাবে জিজ্ঞেস করে, কি হয়েছে দীপক? যাওয়ার পর থেকে কি হয়েছে আমাকে সব খুলে বলো প্লিজ। দীপক কিছুক্ষণ চুপ করে মেঝের দিকে তাকিয়ে বসে থাকে, তারপর খুব শান্ত স্বরে বলে,
বলতে পারি যদি মন্তব্য না করে মন দিয়ে শোনার আগ্রহ থাকে তাহলে।
দীপকের এই রকম শান্ত দৃঢ় স্বর মায়ার কাছে খুব অস্বস্তিকর লাগলেও তাকে জানতেই হবে তার অনুপস্থিতিতে এমন কি হয়েছে। কথা দিচ্ছি আমি চুপ করেই থাকবো। মায়া মুখে বলল বটেই, কিন্তু একটা বড় ধাক্কা খেল মনে মনে। যে দীপক ওর মতামত ছাড়া প্রায় কিচ্ছু করতে পারে না, তার কথার সুরে দুদিনে হঠাৎ এমন আমূল পরিবর্তন, একটা চাপা অবজ্ঞার ভাব তার প্রতি দীপকের। দীপক বলল,
সেদিন খানিকটা গিয়ে রাস্তা গোলমাল করে ফেলেছিলাম, বাবাই আমাকে সঠিক রাস্তা বলে দিলেন। আমি অবাক হয়ে জানতে চেয়েছিলাম উনি আগে কখনো ওখানে গেছেন কি না। বাবা না শোনার ভান করে জানালার বাইরে তাকিয়ে রইলেন। ভাবলাম অভিমান করেছেন, তাই আমিও আর ঘাটালাম না। ওখানে পৌঁছে দেখলাম বৃদ্ধাশ্রমটা বেশ বড়, বেশ কয়েক বিঘা জমির ওপর, একেবারে সবুজে মোড়া, বড় ছোট নানা গাছ ও ফুলের বাগান সুন্দর করে সাজানো, একেবারে যেন নন্দনকানন। আমার কল্পনার বৃদ্ধাবাসের সঙ্গে কোনোই মিল নেই। বড় লোহার গেট আর দারোয়ান পেরিয়ে ঢুকতেই অফিস। সামনেই দেখা যায় একটা মাঝারি আকারের পার্ক। বসন্তের সকালে বৃদ্ধ বৃদ্ধার দল সেখানে গল্পে মত্ত। হালকা নীল পোশাকে পুরুষ মহিলা কর্মীবৃন্দ কাজে ব্যস্ত। পার্কের ওদিকটায় একটি মন্দির, পিছনের দিকে বেশ কয়েকটা দোতলা বাড়ি, নিশ্চয়ই আবাসিকদের ওখানেই থাকার ব্যবস্থা।
ওটা যে বৃদ্ধাবাস না জানা থাকলে মনে হতো কোনো রিসর্টে এসে পড়েছে।
শুনে তো মনে হচ্ছে বেশ মোটা মাসিক দক্ষিণা, বাবার পেনশনের টাকায় কুলোবে, তাই কি তুমি ফিরে এলে? মায়া জিজ্ঞেস করে। দীপক চুপ করে গিয়ে মায়ার দিকে স্থিরভাবে তাকায়। ভাবখানা শুনবে না নিজেই বলবে সেটা আগেই ঠিক করো। দীপকের তাকানোর ভাষা মায়া চকিতে বুঝে বলে, দীপক রেগে যেও না প্লিজ, এটা কোনো মন্তব্য নয়, প্রশ্ন।
ওটাও তোমার প্রশ্নের মধ্যেই রয়েছে। না, ওদের চার্জ জানার কোনো সুযোগই হয়নি।
মায়া অবাক হয়ে জিজ্ঞেস করে, তার মানে দুদিন ধরে কি করলে? ভাবটা যেন তোমাকে এখনো মানুষ করতে পারলাম না।
ওদের নিয়মবিধি হলো, যিনি থাকবেন তিনি দু তিন দিন থেকে ঠিক করবেন ওখানে থাকার ইচ্ছে আছে কি না, তার শারীরিক সমস্যা, কতগুলো ওষুধ খান, খাদ্য তালিকা, বিধিনিষেধ সব বুঝে চার্জ ঠিক করে ওরা।
ওরে বাবা, তা এইসব তুমি আগে জানতে না?
ফোনে শুধু বলেছিল যিনি থাকবেন তাকে নিয়ে আসুন, দুদিন থেকে সব দেখে তিনি ঠিক করবেন থাকবার ইচ্ছে আছে কি না। যাওয়ার এক সপ্তাহ আগে দুজনের দুদিনের গেস্ট চার্জ শুধু ওদের অ্যাকাউন্টে জমা করে দিয়েছিলাম।
তুমি কি একটু সস্তার কিছু খুঁজে পেলে না? মানে যেখানে এত পাঁচতারা ব্যাপার স্যাপার নেই, মানে যেটা আমাদের আয়ত্তের মধ্যে আর কি।
মায়া, উনি আমার বাবা, আমি ওনার একমাত্র সন্তান। উনি আমাকে কোনো দিনও অবহেলা করেননি, বরং আমি স্বার্থপরের মতো। যাক।
দীপককে মাঝপথে থামিয়েই মায়া বলে, আচ্ছা আচ্ছা, ওনার পেনশনের টাকা আর তোমার টাকা, যা খুশি করো, শুধু মনে রেখো তোমার বউ মেয়ে আছে, তাদের দায়িত্ব তোমারই। মায়ার অভিযোগের কোনো উত্তর না দিয়ে দীপক চুপ করে যায়। ঘরের মধ্যে একটা অসহ্য নিস্তব্ধতা, শুধু সিলিং ফ্যানের বনবন বনবন করে ঘোরার শব্দ। কিছুক্ষণ চুপ করে থাকার পরে মায়া বলে, দুজনে কেন ফিরে এলে সেটা কি বলবে এবার? সুরটা এমন যেন শোনার তেমন আগ্রহ নেই। একটু থেমে দীপক বলে,
বৃদ্ধাশ্রমের মাঝবয়সী ম্যানেজার আমাদের দেখেই উঠে দাঁড়িয়ে বলে, নমস্কার গাঙ্গুলি স্যার।
মায়ার মতোই আমার শ্রোতা বন্ধুদের মনেও অজস্র প্রশ্ন, কেন হঠাৎ দীপক সমস্ত মতামত পরিবর্তন করে ওর বাবাকে নিয়ে এলো, রাখলো না বৃদ্ধাবাসে? কি এমন ঘটেছিল ওখানে? অবশ্যই জানাবো, তবে আজ নয়, বাকি অংশটা কাল। এইটুখানি ধৈর্য তো আশা করতেই পারি। তাহলে বৃদ্ধাশ্রমের পরবর্তী অংশ কাল স্টোরি টাইমের আড্ডা ডট কম ইউটিউব চ্যানেলে।
সন্ধেবেলায় আপনারা শুনতে পাবেন। ততক্ষণের জন্য সাবধানে থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন স্টোরি টাইমের আড্ডা ডট কম ইউটিউব চ্যানেলের। আর জানান আজকের গল্পের ঠিক কোন পার্টটা আপনাদের সব থেকে ভালো লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কাল। ততক্ষণের জন্য।